নতুন প্রজন্মের এসইউভি, দাম শুরু মাত্র 11,49,000 টাকায়। টাটা সিয়েরা লঞ্চ ডেট। নতুন প্রজন্মের টাটা সিয়েরা ভারতে লঞ্চ হলো। 11,49,000 টাকা থেকে দাম শুরু। সম্পূর্ণ ফিচার, ইঞ্জিন, ডিজাইন ও লঞ্চ ডিটেলস এখানে দেখে নিন। আবারও যেন মধ্যবিত্তের স্বপ্ন পূরণ করলো টাটা মোটরস। 2 দশক পর ভারতীয় বাজারে ফিরল টাটার আইকনিক গাড়ি টাটা সিয়েরা। প্রিমিয়াম লুকের সাথে অত্যাধুনিক প্রযুক্তি, কি নেই গাড়িতে? শুধু ফিচার নয়, রোড সেফটিতেও এক নম্বরে টাটা সিয়েরা। এত কিছুর পরেও দাম একদম মধ্যবিত্তের নাগালের মধ্যে। মাত্র 11,49,000 টাকায় এমন গাড়ি এর আগে ইন্ডিয়া পায়নি। জানেন কোন কোন অত্যাধুনিক ফিচার রয়েছে এই গাড়িতে? চলুন দেখে নেওয়া যাক কেন সবার থেকে আলাদা এই গাড়ি। ভারতীয় গাড়ি বাজারে প্রত্যাবর্তন ঘটল আইকনিক টাটা সিয়েরার। লঞ্চ হলো এমন এক ডিজাইন, শক্তি, প্রযুক্তি নিয়ে যা বর্তমান এসইউভি বাজারে নতুন ধারা তৈরি করতে সক্ষম। টাটা বছরের পর বছর ধরে তাদের গাড়ির মান, নিরাপত্তা এবং ডিজাইনের যে পরিবর্তন এনেছে, তার সবচেয়ে উজ্জ্বল উদাহরণ এই নতুন সিয়েরা। প্রিমিয়াম লুক, শক্তিশালী পাওয়ার ট্রেন এবং স্মার্ট কেবিন লেআউট বর্তমান প্রজন্মের ব্যবহারকারীর প্রত্যাশা পূরণ করতে সক্ষম। এই এসইউভির দাম শুরু হচ্ছে মাত্র 11,49,000 টাকা থেকে। এটিকে চারটি প্রধান ভ্যারিয়েন্টে পাওয়া যাবে। তিন ধরনের ইঞ্জিন অপশন থাকায় প্রত্যেক ধরনের ব্যবহারকারী নিজের প্রয়োজন মতো সিদ্ধান্ত নিতে পারবেন। নতুন 1.5 litre GDI turbo petrol engine 158 বিএইচপির শক্তি এবং 255 এনএম টর্ক উৎপাদন করে। এই ইঞ্জিনের সঙ্গে দেওয়া হচ্ছে 6 স্পিড অটোমেটিক গিয়ার বক্স। যারা মসৃণ ড্রাইভিং পছন্দ করেন, শহুরে এবং হাইওয়ে ড্রাইভ দুটোতেই সমান পারফরমেন্স চান, তাদের জন্য এই সেট আদর্শ। অন্যদিকে যারা তুলনামূলক সাশ্রয়ী এবং সাধারণ পেট্রোল ইঞ্জিন চান, তাদের জন্য রয়েছে 1.5 litre naturally aspirated petrol engine. এটি উৎপন্ন করে 105 বিএইচপির শক্তি এবং 145 এনএম টর্ক। এই ইঞ্জিনের সঙ্গে রয়েছে 6 স্পিড ম্যানুয়াল ও 7 speed dual clutch transmission. Driving ফ্লেক্সিবিলিটির জন্য এটি একটি ভালো অপশন। ডিজেল ভ্যারিয়েন্টে রয়েছে 1.5 লিটার 4 সিলিন্ডার ইঞ্জিন, যা 116 বিএইচপি এবং 260 এনএম টর্ক দিতে সক্ষম। এই ডিজেল ইঞ্জিন দীর্ঘ রাস্তায় স্থিরতা এবং শক্তি উভয়ই বজায় রাখে। নতুন প্রজন্মের এই সিয়েরার সবচেয়ে বড় আকর্ষণ হলো এডব্লিউডি প্রযুক্তি, যা প্রথমবারের মতো টাটা নতুন জেনারেশনের গাড়িতে দেওয়া হলো। পাহাড়ি রাস্তা, বৃষ্টি বা খারাপ রাস্তায় এই ফিচার এসইউভিটির সক্ষমতা অনেকটা বাড়িয়ে দেয়। এটি তাদের লক্ষ্য করে তৈরি হয়েছে যারা অফ রোডিং ভালোবাসেন কিংবা দীর্ঘ রোড ট্রিপে যান। কেবিনের দিকে তাকালে বোঝা যায়, টাটা সিয়েরা আগের কোনো সংস্করণের মতো না হয়ে সম্পূর্ণ নতুন ডিজাইনে তৈরি। তিনটি স্ক্রিনের লেআউট, ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, প্রধান ইনফোটেনমেন্ট স্ক্রিন এবং প্যাসেঞ্জার স্ক্রিন মিলে পুরো কেবিনটিকে ভবিষ্যতের গাড়ির মতো করে তুলেছে। জেবিএল এর 12 স্পিকার সাউন্ড সিস্টেম এবং সাউন্ড বার মিলিয়ে কেবিনের সাউন্ড কোয়ালিটি প্রিমিয়াম লেভেলের। নিরাপত্তার ক্ষেত্রেও টাটা সিয়েরা উল্লেখযোগ্য উন্নতি করেছে। এতে রয়েছে level 2 ADAS, 360 degree camera, 6 airbag, ABS, EBD, stability program এবং আইএসও FIX child seat anchor, dual zone climate, ventilated front seat, head up display এবং নতুন সেন্টার কনসোল এসইউভিটিকে আরও আরামদায়ক করে তোলে। ডিজাইনের দিকে তাকালেও দেখা যায়, সিয়েরা তার আগের আইকনিক আলপাইন স্টাইল ছাদকে নতুন করে আধুনিক আকারে ফিরিয়ে এনেছে। যদিও আগের মতো বাঁকানো লাইন নেই, তবে এখন এটি ফ্ল্যাট গ্লাস ডিজাইনে আরও পরিণত। পুরো গাড়িটি 4.6 মিটার লম্বা এবং 2.7 মিটার হুইল বেস, যা কেবিন স্পেসকে আরও বিস্তৃত করে। 19 ইঞ্চির চাকা, এলইডি লাইটিং প্যাকেজ, নতুন ফ্রন্ট গ্রিল, সব মিলিয়ে এটি দেখতে আধুনিক এবং মজবুত। টাটা সিয়েরা এমন একটি এসইউভি যা নস্টালজিয়া, আধুনিকতা এবং প্রযুক্তি একসঙ্গে মিশিয়ে তৈরি। যারা বহু বছর ধরে এর প্রত্যাবর্তনের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি নিঃসন্দেহে বড় সুখবর। আপাতত শুরুর দাম জানা গিয়েছে, পুরো দাম ডিসেম্বরের মধ্যে ঘোষণা হবে বলে আশা করছেন বিশেষজ্ঞরা।